ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন প্রত্যেক হাজারে নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন তবে সবচেয়ে বেশি মানুষ যারা জান্নাতে যাবে তারা এই উন্মতের মধ্যে এটা সু খবর সবচেয়ে বেশি মানুষ যারা জান্নাতে যাবে তারা এই উম্মতে মোহাম্মাদের মধ্যেই হবে তারপরেও আরেকটা দুঃসংবাদ যে এই উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হয়ে যাবে যার মধ্যে বাহাত্তর দল জাহান্নামে নামে যাবে একটা দল জান্নাতি মা আলা আলি হিওয়া হাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছেন অতএব আমরা আমাদের আকিদা আমলগুলোকে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম এবং সাহাবীদের আকিদা আমল সাথে মিলাই ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব আর একটা কথা হচ্ছে এই উম্মতের মধ্যে যারা শিরখ না করে মারা যাবে শিরক শিরিকের গুনা না করে মারা যাবে হয়তো অন্য অন্য বড় গুণা আছে আল্লাহ চাইলে তাদের সমস্ত গুণাকে মাফ করে জান্নাতে দিতে পারে সাবধান থাকবেন শিরিক থেকে আল্লাহ পাক সবাইকে শিরিক থেকে মুক্ত রাখুন আমিন আদম আহ ইসলামকে দেখে তিনি সালাম দিলেন তিনি সালামের প্রতি উত্তর দিলেন মারহাবা জানালেন এবং এগিয়ে চললেন দ্বিতীয় আসমানে নবী সাল আলী সাল্লাম সাক্ষাৎ হচ্ছে দুজন নবীর সাথে একজন রিসাব নেমেরিয়াম নাম শুনেছেন তিনি সেই নবী যিনি তাকে হত্যা করবেন এবং এই পৃথিবীতে তিনি আবারও ফিরে আসবেন ইনশাআল্লাহ ন্যাটোকে ঠেকাতে পারবে না জিউজরা তাকে ঠেকাতে পারবে না ইসলামের অন্যান্য যে বিরোধী শক্তি তারা তাকে ঠেকাতে পারবে না তিনি পৃথিবীতে আসবেন সিরিয়ার দামেশকের সাদা মিনারের উপরে তিনি অবতরণ করবেন দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে যখন তার চুল দিয়ে টপ টপ পরে পানি পড়তে থাকবে এবং এই ঘামগুলো বা পানিগুলো দেখতে মুক্তার মতো মনে হবে হারিস এভাবে স্পষ্ট এসেছে হারিস এভাবে স্পষ্ট এসেছে তাটকা যে কোনো আলেনকে জিজ্ঞাসা করেন আপনাকে বলে দিবেন সাল তার সাথে আরেকজন নেবীকে দেখলেন নবী সালাম তার নাম ইয়াহিয়া আলি ইসলাম ইসাহ মেরিয়ামের খালাতো ভাই বা দুজনের মাঝে একটা সম্পর্ক আছে আমি এই মুহূর্তে ভুলে গেছে এরকমই কিছু একটা হবে ইয়াহইয়া সেই নবী جان নাম আল্লাহ পাক নিজে রেখেছেন সুবহানাহু তিনি সাইয়েদ ছিলেন নেতা ছিলেন নবী ছিলেন একই ভাবে সালাম বিনিময় হলো যে এগিয়ে চললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আকাশে তিনি দেখলেন আরেকজন নবী তাকে বলা হলো তিনি হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাম যাকে পুরো পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আর আপনারা জানেন সোলাই ইউসুফ একটা সুরাই আছে আর এই সুরা ইউসুফ জোলাইখার প্রেম কাহিনী নয় বরং এই সুরা হচ্ছে ইউসুফ আলি ইসলামের সাথে তার পিতা ইয়াকুব আলি ইসলামের প্রেম কাহিনী ভালো করে পড়ে দেখবেন কিভাবে বললাম ছেলের শোকে কাতর হয়ে বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন আপনার গার্লফ্রেন্ড কি আপনার জন্য অন্ধ হয়েছে যখন ইউসুফ আলি ইসলাম একটা রুমাল পাঠালেন মনে আছে তার বাবার চোখে দেওয়ার জন্যে দূর থেকে যোজন যোজন দূর থেকে তার পিতা বলছেন আমি ইউসুফের গন্ধ পাচ্ছি বাবার ছেলের এমন প্রেম কাহিনী আপনি কোথাও পাবেন না ইউসুফ পরে দেখেন আর ইউসুফ আলী ইসলামের যে চরিত্র ছিল তার চেহারা চেয়ে চরিত্র আরো বেশি সুন্দর ছিল তাকে জেরার অফার করা হচ্ছে তিনি বলছেন আল্লাহকে আমি ভয় করি আর যুবকদেরকে আমরা বলতে চাই যে যদি আপনি জেনা থেকে দূরে থাকতে পারেন যদি শুধু জেনা থেকে দূরে থাকতে পারেন আল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল করবে সাহা নিশ্চিত মৌতের হাত থেকে আল্লাহ আপনাকে বাঁচাতে পারেন যদি আপনি জেনা ছাড়তে পারেন জেনা মানে শুধু ফিজিক্যাল রিলেশন নয় জেনা মানে রাতের বেলা জেগে কথা বলাও অনলাইনে চ্যাটিং করাও আপনার বান্ধবীর সাথে কফি খাওয়াও সব কিছু ইসলামের অন্তর্ভুক্ত এগুলো ছাড়তে পারলে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন ওইভাবে যে তিনজন ব্যক্তি গুহায় আটকা পড়েছিল মনে আছে গুহার মুখের মধ্যে একটা পাথর এসে গেল সময় বলছে আজকে আর বাঁচার বুদ্ধি নাই নিজের আমল দিয়ে আল্লাহর কাছে বাঁচতে চাও তার মধ্যে একজন বলছে একজন বলছে আল্লাহ আমার চাচা তো বোন ছিল তাকে পেতে চাইতাম সে রাজি হয়ে গিয়েছিল একশো স্বর্ণমুদ্রার মুদ্রার বিনিময় করতে তার রানের মাঝখানে সে ওই সময় বলেছে তুমি আল্লাহকে ভয় করো আমি মুদ্রাও দিয়ে দিয়েছি ওখান থেকে আমি জেনা না করে চলে আল্লাহ এই কাজ যদি মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচাও পাথর সরে গেল। এটা দলিল দিলাম জেনা ছাড়তে পারলে আপনার দোয়া যেকোনো দোয়া আল্লাহ কবুল করুন সাম্রাজ শুধু তাই নয় আরো সে আজিম পাকে সবচেয়ে বড় সৃষ্টি এর নিচে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে খারাপ কাজ করার জন্য উচ্চ বংশের সে বলেছে আমি আল্লাহকে ভয় করি পারবেন আপনি জেনা থেকে দূরে থাকেন আল্লাহ পাক আপনার ঘরে আল্লাহ আনহার মতো মেয়ে দিবে আপনি দশটা ঘাটের পানি খেয়ে আসবেন দেখবেন এমন বউ আল্লাহ কপালে জুটাইছে সে মাসাল্লাহ বিশ ঘাটের পানি খাওয়া হ্যাঁ কিষান কিরাম আল্লাহ পাক একদম দুনিয়াতে ইকুয়ালি ডিল করে ইকুয়ালি ডিল করে আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের পারিবারিক জীবনটা সুখী করুন দোয়া করি আমিন ইউসুফ আলাইহিস সালাম তারপরে এগিয়ে চললেন প্রত্যেক আকাশেই মারাহাবা মুসাফা হচ্ছে এবং সালাম হচ্ছে চতুর্থ আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন ইদ্রিস আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের কথা সূরা মারইয়ামের মধ্যেও আছে পড়ে দেখবেন সালাম বিনিময় হলো নবীজি গিয়ে চললেন পঞ্চম আকাশে তিনি দেখছেন হারুন আরিহ ইসলাম কার ভাই মুসা ভাইসা ইসলামের ভাই তিনি কিন্তু সাথে ফেরাউনের সামনে গিয়ে দিয়েছেন আরেকটা কথা কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবে নাই কোরআনে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেব আমার পক্ষ থেকে জানত যদিও পাঁচশো কোনো টাকাই না টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলে বলাম বাদ তার তারা তো পারবেন আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি সাধারণ জনগণ কে পারবেন বলেন কোন সুরায় দাড়ির কথা আছে দাড়ি কোরআনে একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরআনেরা আলো ঘরে ঘরে যা আলো তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি করতে তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাল্লাহ আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সুরা তহায় আছে কোথায় আছে সুরা তহার মধ্যে আছে একটা জায়গায় দাড়ির কথা আছে সেটা হচ্ছে হারুন আলী ইসলামের দাড়ি কান থারি হারুন আলী ইসলামের দাড়ি মুসা আলী ইসলাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে বানু ইসরা নিয়ে পার হওয়ার পরে আল্লাহ তাকে চল্লিশ দিন দেখেছেন তুর পাহাড় মনে আছে পাহাড়ে তিনি গেছেন এই ফাঁকে শিরিক করা শুরু করেছে এই যে বাছুর পূজা শুরু করেছে মনে আছে করেন নাই কখনো বাছুর পূজা শুরু করেছে মুসা ইসলাম তাওরাত নিয়ে আসছেন এসে দেখছেন যে কমের এই অবস্থা তিনি রাগে তাওরাত ছুঁড়ে মারলেন তিনি প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন গায়রতওয়ালা রাগে তাওরাত ছুঁড়ে মারলেন এবং এসে এই যে হারুন আহ ইসলাম যাকে রেখে গিয়েছিলেন যে কমকে দেখাশোনা করবে তার দাড়ি চিপে ধরলেন তুমি থাকতে অবস্থায় গেল কিভাবে এক হাতে হাতে চুল চেপে ধরুন তুমি এই অবস্থা হইলো কিভাবে সুরাব তহা পড়ে দেখেন তখন হারুন আহ ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাড়ি আর চুল ধরো না এই একটা জায়গায় আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে কিছু মানুষটা এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন রাখে না বলে কোরআনে তো দাড়ির কথা নাই রাখবো কেন আপনারা কি এটা বিশ্বাস শুধু হাদিস মানবো না স্পষ্ট কুফুরি স্পষ্ট কুফুরি কোরআন এবং হাদিস একসাথে মিলেই সারিয়া শুধু কোরআন মানি হাদিস না এটা বলতে গিয়ে সে আছে সে আসলে কোরআনও মানে না কোরআনই আল্লাহ বলেছেন ও মে হা চা হুকুম রাসূল যা দিয়েছেন নিয়ে নাও হোমেন এহা হুম আইন যা থেকে নিষেধ করেছেন দূরে থাক তাহলে সুন্না না মানলে আপনি কিভাবে কোরআন মানবেন কথা কি বুঝতে পারছেন আসেন হারুন আইন ইসলাম সালাম বিনিময় হলো চললেন তারপরে ষষ্ঠ আসমানে গিয়ে দেখলেন মুসা আলী হিসলাম সেই যে ব্যক্তি সালাম বিনিময় হলো চলে যাচ্ছেন আর মুসা আলী ইসলাম কাঁদছেন কাঁদছেন কান্না করছে। করছেন জিজ্ঞাসা করা হলো কেন কান্না করছে তিনি বললেন আমার পরে একজন যুবক নবী হবে যার উম্মত আমার চেয়ে বেশি জান্নাতে যাবে এটা চিন্তা করে আমি কান্না করছি তিনি হচ্ছেন আলী আসালাম তারপরে গিয়ে চললেন সপ্তম আসমান সেখানে সপ্তম আসমান মানে সাত নাম্বার মহাবিশ্ব সেখানে গিয়ে দেখলেন যে বাইতুল মাহমুর নামে একটা জায়গা আছে ঠিক কাবা ঘরের একদম একজাক্টলি উপরে একদম সোজা উপরে বাইতুল মামুন নামে একটা জায়গা আছে এটা হচ্ছে ফেরেস্তাদের ইবাদতের জায়গা তারা সেখানে তাওয়াফ করেন প্রতিদিন সত্তর হাজার ফেরেস্তা সরি প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেস্তা এখানে তা করে এবং যার একবার তাওয়াফের সুযোগ হয়েছে সে আর কখনো সুযোগ পাবে না শেষ আল্লাহকে ফেরেস্তাদের সংখ্যা চিন্তা করেন তাহলে এবার সেখানকার দেয়ালে হেলান দিয়ে আছেন ইব্রাহিম আলী ইসলাম তার চেহারা একদম মুহাম্মদ সাল আলী ইসলামের মতো এবং অনেক ছোট ছোট বাচ্চা তার সামনে খেলা করছে ওই যে বাচ্চা কোরবানি কথা মনে আছে যেসব মুমিন মুসলিমদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা নাবালক অবস্থায় মারা যায় না তাদের আত্মাগুলো সেখানে চলে যায় তারা সেখানে খেলা করতে থাকে যারা পিতা পায়নি যখন পিতার কথা মনে হয় খেলতে খেলতে তখন তার ইব্রাহিম আহ ইসলামের কাছে দৌড় দেয় মায়ের কথা মনে হলে তার স্ত্রীর কাছে দৌড় দেয় আমাদের যাদের সন্তান দুই একজন মারা গেছে এটা আমাদের পরকালে অ্যাসেট পরকালের সম্পত্তি কে আমাদের মাঠে ওই ছেলে ওই মেয়ে আপনার হাত ধরবে আঙ্গুল ধরে ফেলবে ফেলে বলবে আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও হলে আমি জানাতে যাবো না তাই বেশি বেশি বাচ্চা কাচ্চা নিতে হয় সামর্থ্য অনুযায়ী আর সামর্থ্য আল্লাহ দিবেন যখন আপনি চারটা পাঁচটা এরকম করে বাচ্চা কাছে নিবেন দু একটা বাচ্চা মারা যেতে পারে এগুলো আপনার পরকালের সম্পত্তি এখন তো আমাদের জেনারেশনকে রেস্ট্রিক্টেড করার জন্য দুটো সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় সুফান আল্লাহ মুসলিমদেরকে চতুর্দিক থেকে চাপে ফেলা চতুর্দিক থেকে গলা চিপে ধরা জনশক্তি দুর্বাদ্য ধরনের কোনো সমস্যা আছে চাইনিজদের জনসংখ্যা কত কত চায়নার জনসংখ্যা কত ম্যাক্সিমাম জনগণকে তারা জনশক্তি রূপান্তরিত করেছে এই আপনার পশ্চিম আর নেটো মেটো যত কিছু আছে চায়নার এগেনস্টে কথা বলুক দেখি কত বড় সাহস সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে ফেলছে ওরা এখন কই তারা তো আর এই তারা যখন দেখেছে যে আমাদের আর প্রয়োজন নাই তখন তারা একটা লস দিয়েছে ওদের কান্ট্রিতে এটা মুসলিমদের জন্য প্রযোজ্য নয় যাই হোক সন্তান ওখানে গিয়ে মারা গেলে আপনার অ্যাসেট আসেন যারা ইচ্ছা করে সন্তান হত্যা করছে গর্বের সন্তান যখন জানছে যে এটা মেয়ে তখন তাকে ফেলে দিচ্ছে আবার অবৈধ সন্তান যারা করে নষ্ট করছে এই যে হত্যাগুলো এই প্রাণগুলোকে আল্লাহ কে কেমত মাঠে জীবন্ত করবেন এবং তাদেরকে দেখিয়ে ওই ব্যক্তিদেরকে চার্জ করা হবে যে কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে সতর্ক হয়ে যান আল্লাপাক এটাও বলেছেন দারিদ্রের ভয়ে সন্তানকে হত্যা করো না আল্লাহ দিবেন ইনশাআল্লাহ এই সমুদ্রের কোটি কোটি মাছকে আল্লাপা খাওয়াতে পারলে আপনাকে আমাকেও খাওয়াতে পারবে ইনশাআল্লাহ যদি না আমরা আমাদের রিজিকটা সংকুচিত করে ফেলি মানুষ মানুষের রিজিক কে দেখাচ্ছে সুদের মধ্য দিয়ে মানুষ মানুষের রিজিক কে দেখাচ্ছে সুদের মধ্য দিয়ে অন্য কোনো বিষয় নাই সুদ রিবা আসেন সপ্তম আসমান এই অবস্থা এরপরে নবী সাল আলি সাল্লামকে আরো সামনে নিয়ে যাওয়া হলো এই জায়গার নাম সিদ্রাতুল মুন্তাহার কি নাম সর্বশেষ জায়গা যেখানে জিব্রাহ আলী ইসলামও এর উপরে আর যেতে পারেন না যদি সর্দার তিনিও যেতে পারেন না তারপরে আরেকটা জগৎ আছে ওই জগৎ থেকে আদেশ এই মুনতাহা পর্যন্ত আসে এখান থেকে কালেক্ট করে নিচে নামানো হয় আবার এখান থেকে কোনো আদেশ বা কোনো আদেশ না এখান থেকে কোনো ফলাফল পর্যন্ত নিয়ে যাওয়া হয় সেখান থেকে উপরে তুলে নেওয়া হয় ওটা একটা বর্ডার কথা বুঝতে পারছেন এটাকে বর্ডার নো ম্যানসল্যান্ড এ জায়গায় গিয়ে জিবরাহিল আলী ইসলাম নিজের আকৃতিতে আসলেন ছয়শোটা পাখা কতগুলো পাখা ছয়শো পাখা নেবিসাল্লাল্লাহ হমায়সলাম বিব্রত বোধ করছিলেন তিনি আবার আগের রূপে ফিরে আসলেন এই জায়গায় বাহন চেঞ্জ করা হলো এখানে নবিসাল্লাম বলেছেন আমি সিদ্ধরাতুল মুনতাহায় এমন কিছু রঙ দেখেছি এত অপরূপ সৌন্দর্য দেখেছে যেটা কোন মানুষের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব না এটা শেষ সেবা না এবং এটা একটা বড়াই গাছের মতো দেখতে সরি বড়ই গাছের কুল গাছের মতো দেখতে এরপর বাহন আনা হলো এবার তিনি উঠে যাচ্ছেন আরও উঠছেন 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 একটা পর্যায়ে ওই জগতে যে ফেরেস্তারা আছেন যারা আল্লাহবাগের আদেশ লিখছেন ওই আদেশগুলো লিখার যে কলমের খসখস শব্দ এটা নবী শুনতে পারলেন নূরের পর্দার কাছাকাছি তাকে নিয়ে যাওয়া হলো একদম আল্লাহ পাকের কাছাকাছি আরও সে আজিমের কাছাকাছি এখানে আল্লাহ রব আন সরাসরি তার সাথে কথা বললেন যা ওহি করার তা করলেন এবং স্পেশালি তিনটা গিফট বা হাদিয়া দিলেন কয়টা এক নাম্বার পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত দুই নাম্বার সুরা বাকার শেষের তিন আয়াত সুরা বাকার শেষের তিন আয়াত আর তিন নাম্বার হচ্ছে একটা ঘোষণা হে নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আমার সাথে শিরিক না করে মারা যায় আমি তাকে জান্নাতে দিয়ে দিব আজকে এই মেরাজুল নবী নিয়ে অনেক আলোচনা হবে কিন্তু আলোচনা হওয়ার পরে আমরা যদি এই নামাজের বাবন না হতে পারি সুরা বাকারা শিক্ষা নিতে না পারি বা শেষের এক মুখস্থ করতে না পারি শিরিক ছাড়তে না পারে আদতে আলোচনার কোনো খায়তা নেই কথা বুঝতে পারছেন এখানকার তিনটা মৌলিক হাদিয়া তিনি নিয়ে আসছেন এবার নিচে নামছেন ওই যে ষষ্ঠ আসমের অপেক্ষা করছেন কে মুসা আল ইসলাম কোথায় যাচ্ছেন এই কি হলো আল্লাহর সাথে কথাবার্তা এই হয়েছে কি দিয়েছে আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ বলেন কি পঞ্চাশ ভক্ত নামাজ আমার ওম্মতে দুই অক্ত নামাজ ছিল পড়তে পারে নাই পারবেন আপনার উম্মাদ আপনি ফিরে যান নামাজ কমি নিয়ে আসেন লজ্জাব করলেন নবী সাল্লাম তাও ফিরে গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ করতে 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 পাঁচ এবারও মুসা আল বলছেন ফিরে যান পারবেন আপনার উম্মত মুসা আরিসলাম কত দূরদর্শী ছিলেন দেখেন পারে উম্মত ম্যাক্সিমামই তো পারে না কথা ঠিক আছে না ম্যাক্সিমাম উম্মতি কিন্তু পারছে না পাঁচ ওকে নামাজ পড়তে তা মুসা ইসলামের দুর্গোষ্ঠীটা ঠিকই ছিল পারবে না আপনার উম্মাদ তিনি লজ্জাবোধ করলেন আল্লাহ পাক বললেন তোমার উন্মতের জন্য পাচক ফিক্স করলাম কিন্তু যদি পাচক তারা ঠিকঠাক রোদ আদায় করে পঞ্চাশের নেকি দিয়ে দিবেন সা এবং আরেকটা ঘোষণা দিলেন সেটা হচ্ছে যে তোমার উন্মতের যে কোনো ভালো কাজকে দশ দিয়ে গুণ করে দেয়া হবে একটা নেকির কাজ করবেন দশ গুণ বৃদ্ধি করা হবে কিন্তু একটা গোনা করলে দশ দিয়ে গুণ করা হবে না একই থেকে যান এবং আপনার কোন ব্যক্তি যদি কবিরা ছেড়ে দেয় কবিরা তো বোঝেন বড় বড় গোনা ছেড়ে দেয় তার সমস্ত করে দেওয়া মাফ আর কি চাই এবার নবী সাল্লাম ফিরে আসছেন এবার শোনেন আমাদের শিক্ষা ফিরে আসছেন আসার আগে তাকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে নবী সাল্লাম যে বিষয়গুলো দেখেছেন এর মধ্যে যেগুলো হারিস এসেছে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি এগুলো এখান থেকে আমাদের শিক্ষা নেবেন মনে রাখবেন এখন যেগুলো বলছে এগুলো এই উন্মতের জন্য খাস আমাদের উন্মত মহাম্মাদীর জন্য খাস তিনি আসছেন বারো জাখের জগতই হোক আর জাহান্নামের শাস্তি হোক একজন ফেরেশ তাকে দেখলেন তার মুখে হাসি নাই কি নাই জিব্রাহীন আলীসাল্লামের সাথে কথোপকথন হচ্ছে তিনি নবীজিকে সালাম দিলেন সালামের উত্তর দেয়া হলো কিন্তু মুখে হাসি নাই বাকি সবাই তার সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেশতা বাদ দিয়ে তিনি জিজ্ঞাসা করছেন জিবরীল আলী ইসলাম তার মুখে হাসি নাই কেন তাকে বলা হলো এই ফেরেস্তার নাম হচ্ছে মালেক কি নাম সুরা জুখুরফের মধ্যে আছে তার নাম হচ্ছে মালেক আল্লাহবাক তাকে জাহান্নামের প্রহরী বানিয়েছেন জাহান নামের চিফ অফ কমান্ড মালেক যখন থেকে আল্লাবাক তাকে এই দায়িত্ব দিয়েছেন তার মুখের হাসি উঠে গেছে আল্লাহর কাছে পারমিশন চাওয়া হচ্ছে জাহান নাম দেখতে চাই আল্লাবাক দেখার পারমিশন দিলেন নবী সাল আলী দেখে বললেন সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি এবং তিনি বললেন জাহান নামে যাবে উদ্ধত এবং অহংকারীরা জান্নাত দেখতে চাই দেখানো হলো জান্নাতের ডি নবীজি দিলেন ফিরে এসে এমনকি উমর রাজি আনহোর একটা রুম একটা একটা গোরফা দেখে এসেছেন ঢুকতে চেয়েছেন ঢুকেন নাই পরে বলেছেন আমার আমি তোমার ব্যক্তিত্বের কথা চিন্তা করে সেখানে ঢুকিনি দেখেছি জান্নাতে তোমার ঘর আছে একটা আওয়াজ শুনেছেন মিষ্টি কণ্ঠস্বর কিসের কণ্ঠস্বর মিষ্টি কণ্ঠস্বর তাকে বলা হচ্ছে এই কণ্ঠস্বর হচ্ছে বেলাল রদি আল্লাহ আনহুর আজানের কণ্ঠস্বর খরম খরম জুতো আছে না খরম এর খটখট আওয়াজ শুনেছেন নবীজি জিজ্ঞাসা করছেন কার বলা হচ্ছে এটা বেলাল রদি আল্লাহ আনহুর বেলাল রদি আল্লাহ আনহুকে বলা হলো আপনি কি এমন আমল করেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্তবা হচ্ছে যখনই জান্নাতে যাই আমাকে দেখানো হয় দেখি তুমি তোমার পায়ের পদধ্বনি সামনে সামনে আছ তখন বললেন ইয়া আমি তো আসলে এক্সট্রা অর্ডিনারি আমল করি না কিন্তু আপনারা যা করেন তাই করি কিন্তু যখনই আমি অজু করি আমার ছুটে অজু গেলে আমি অজু করি আর অজু করেই আমি দুরাগাত নফল সলাত পড়ি অজু এতটুকু কাজ করি নবীজি বললেন এটাই সেই কাজ যার কারণে তোমাকে এই মর্তব্য দেওয়া হয়েছে নবীজি আসছেন দেখানো হচ্ছে এবার শোনেন দেখানো হচ্ছে একদল মানুষ যাদের আঙ্গুলগুলো লম্বা লম্বা তামার তামার লম্বা নখর নখর বোঝেন নখর গাল এভাবে হেঁচড়াচ্ছে গাল নিজের গাল নিজে হাসরাচ্ছে এবং নিজের দেহ থেকে গোষ্ঠ তুলে ফেলছে ভক্ষণ করছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাম এরা কারা কি কারণে এদের শাস্তি হচ্ছে তাকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সবসময় গিবত আর সমালোচনায় ব্যস্ত থাকত শিক্ষা নিয়ে নেন আমার মনে হয় না আমার কিছু বলার প্রয়োজন আছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা আপোষে গিবত অপবাদ এবং সমালোচনায় ব্যস্ত থাকত তার মানে এই উন্মতের একটা বড় সমস্যা হবে গিবত এটা কিন্তু দেখে এসেছেন নবীজি ফিউচার তাই না এটা বার শাস্তি চলছে এটা অন্য একটা জগৎ যেটাকে আপনি এখানকার সময়ে স্থানকাল দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না এটা টাইম ট্রাভেলিং মতো নবীজি আসছেন সাল আলী হুসালাম দেখছেন লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এবার নবীজি দেখছেন এক শ্রেণীর মানুষ পেট এইরকম ফোলা অট্টালিকার মতো পেট ফোলা আর ভিতরে সাপ কিলবিল করছে এবং এদেরকে রক্তে নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন সাল আলী এরা কারা মর্মান্তিক শাস্তি দেওয়া হচ্ছে এরকম শাস্তি দেয়া হচ্ছে আপনি দেখলে আপনার কেমন লাগবে নবীজিকে বলা হচ্ছে সাল আলী হাসালাম এরা আপনার উন্মতের এইসব ব্যক্তি যারা ছিল সুৎখর রিবা খর মানে এই উন্মতের অন্যতম বড় সমস্যা হবে রিবা যেটা আমি বলেছি প্রতিটা সেক্টরে রিবা সবচেয়ে নিম্ন পাপ নিজের মায়ের সাথে জেনা করা সবচেয়ে উচ্চ পাপ আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এটা হলো সুদ এবং এর বাস্তবতা হচ্ছে এই ধনী দিন দিন ধনী হবে গরিব দিন দিন গরিব হবে এটা বাস্তবতা রক্ত চুষে খাওয়া হয় এই কারণে রক্তের নদীতে ফেলা হয়েছে এবং সাপ খেয়েছে তারা সাপ খেয়ে পেট ফুলিয়ে ফেলেছে আমার মনে হয় না ব্যাখ্যা করার প্রয়োজন আছে আর একটা আদিস আগেই বলেছি যে দেয় যে নেয় যে সাক্ষী থাকে যে লিখে রাখে সবাইকে সমানভাবে লায়নত করেছেন নবী সাল আলী হোসেন নবীর নিয়ে হাউজে কাউসারের পানি কোশ্চিন কেন পাবেন না কবরের উত্তর দিতে পারবেন না এমনকি নবী সাল আলী হোসেনের সুপারিশ আপনার কপালে নাও জুটতে পারে সতর্ক হয়ে যান না খেয়ে থাকেন সুখ না না খেতে খেতেন না খেয়ে মারা যান তাও সুখ খায়েন আর যদি আপনি আল্লাহর জন্য ছাড়তে পারেন আল্লাহর জন্য ছেড়ে দেন

মিন হাইসুল্লাহিদ এমন উৎস থেকে রিজিক দিবেন যে সে কল্পনা করে নাই ছেড়ে দেন কিন্তু বিশ্বের শুরু থেকে নিজ পর্যন্ত রিবা দিয়ে ভর্তি একটা ছোট্ট গ্রামে যাবেন দেখবেন একাধিক সুদী এনজিও কাজ করছে এখন মা বোনরাও খুব বেশি সুদ খায় ব্যাংকের মধ্য দিয়ে সমিতির মধ্য দিয়ে এইটা ওইটা ছল চাতুরি ঘুরিয়ে ফিরে কত ভাবে যে খাওয়া হয় আল্লাহ ভালো জানে আল্লাহ আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করুন সবচেয়ে বড় মহামারী চলছে বিশ্বে এই ইকোনমিক মহামারী রিবা কেন্দ্রিক মহামারী এটা মুসলিমের ইমান আমল সব ধ্বংস করে পেয়েছে আসেন তিনি আসছেন দেখলেন এক শ্রেণীর মানুষ আগুন বড় বড় আগুনের দলা এগুলো মুখে ঢুকাচ্ছে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নাগরজু বিলে পড়ি আমরা জিজ্ঞেস করা হচ্ছে কারা এরা মর্মান্তিক শাস্তি হচ্ছে নবী সাল্লাহ বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা এতিমদের মাল আত্মসাত করে খেত আমার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই আপনার সবাই শিক্ষিত মানুষ এতিমের মাল আত্মসাত করলে যদি এই শাস্তি হয় জনগণের মাল আত্মসাত করলে কি হতে পারে চিন্তা করে দায় কি হতে পারে এটা মানুষের হক আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে না মানুষকে দিতে হবে আরো এগিয়ে আসলেন তিনি দেখছেন এবার বলতে কি আমার বুক কাঁপছে দেখলেন এক শ্রেণীর মানুষ জিব্বা টানা হচ্ছে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আবার জিব্বা জোড়া লাগছে আবার কেটে দেওয়া হচ্ছে চলতে আছে অনবরত কন্টিনিউস আল্লাহর কাছে কায়ে মনোবাক্যে দোয়া করি এ সময় দোয়া কবুল হয় আল্লাহ যেন দোয়া আমাদের কবুল করেন আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে এদের অন্তর্ভুক্ত না করেন জিজ্ঞেস করা হলো এরা কারা নবী সাল আলী বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা ওয়ায়েজ যারা অনেক বক্তব্য করত নিজে আমল করত না আর এই মহামারী আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে কোনো সন্দেহ নাই যদি না পড়তো তাহলে আমাদের কথায় মানুষের জীবন পরিবর্তিত হতো খুব কম দেখা যায় যে আমাদের কথাগুলো আপনাদের কলবে তা আসির হচ্ছে তা আসি তখন হবে যখন আমার মধ্যে আমলটা থাকবে আর এখন তো আমরা ওয়াজ মাহফিলে প্যান্ডেল কে বানিয়েছি পলিটিক্যাল প্যান্ডেল কোনো কোনো ক্ষেত্রে বানিয়েছি ভোট চাওয়ার প্যান্ডেল কোনো ক্ষেত্রে বানিয়েছি যে জিকিরের নামে যাবতীয় বেদাতি কারবার হবে গান গান গানের মতো ডিজে জিকির হয় ডিজে জিকির মানে কি যে হয় যে আসবে তারও কত কাহিনী আবার বিগ বিগ বাজেট এইসব না মিললে আবার বক্তব্য হবে না তারপর দেখা যাবে এক ঘন্টা কথার মধ্যে গাল গল্প কে কাহিনি পঞ্চাশ মিনিট আর বাকি দশ মিনিট একে অপরের সমালোচনা শেষ খুব কম ওয়াজমা আছে জনগণকে বলবেন কি শিখলেন আজকে ওয়াজে বলবেন হ্যাঁ সুন্দর সুর করে কিছু কথা বলেছে কি কি শিখেছে কি বললাম ঠিক বুঝতে পারলাম আউট অফ অফ আউট কোনো কথাবার্তা নাই তো এছাড়াও জানা অনুযায়ী আমল না থাকলে এই অবস্থা হবে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ পাকে আমাকে এবং আপনাদের সবাইকে হেফাজত করুন আমিন আরও এগিয়ে আসলেন দেখা গেল এক শ্রেণীর মানুষ যুবকরা খুব ভালো করে শোনা এবং বিবাহিতরাও শোনা সামনে দেখা আছে ভালো গোষ্ঠ বাম দিকে আছে পচা গোষ্ঠ গন্ধবের হচ্ছে তারা এই পচা গোস্ত তুলে তুলে খাচ্ছে গোগ্রাসে খাচ্ছে ভালো গোস্তের দিকে ভ্রুক্ষেপ করছে না অবাক হয়ে নবী সালাম জিজ্ঞাসা করছেন এরা কারা তাকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল বাইরে অন্য পরপুরুষের সাথে প্রেম করেছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল বাইরে পরকিয়া করেছে আর এখন যত মিডিয়া আছে দেখবেন সিরিয়াল মুভি যাবি যাবি এরা পরকীয় শিখায় জেনা এবং পরকীয় শিখায় খেয়াল করে দেখবেন একটা ছেলে মেয়ের অবাধ মেলামেশা হারাম মেলামেশাকে এমন ভাবে উপস্থাপন করা হয় মনে হয় এটা একটা পবিত্র ইবাদত মনে হয় এবং বোঝানো হয় যে প্রেম তো পবিত্র পবিত্র প্রেমে কি সমস্যা আরে প্রেম পবিত্র তখন যখন আমি আমার স্ত্রীর সাথে প্রেম করব আর দেখবেন যতগুলো এই যে মুভিজ আপনার সিনেমাস ফিল্মস গান নাটক এগুলোর মূল থিম কিন্তু হারাম প্রেম অল্প কিছু আউট অফ কন্ট অন্য অন্য থিমের মধ্যে আছে দেশ নিয়ে কতগুলো মুভি হয়েছে কতগুলো নাটক হয় ইসলাম নিয়ে কতগুলো হয় শ্রদ্ধা ভক্তি এগুলো নিয়ে কতগুলো হয় দেখবেন আর এই যে অন্য কান্ট্রির যে সংস্কৃতিগুলো ঢুকেছে এগুলোর মূল থিম দেখবেন পরকিয়া করাচ্ছে পরকিয়া শিখা বেহাব